হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য একটা রেডি ডিটক্স ওয়াটার নিয়ে আসলাম। এই ডিটক্স ওয়াটার কি দিয়ে বানিয়েছি জানো? এটা হলো হর্তকি, আমলকি, বহেরা। এটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হয়, অথবা 24 ঘন্টা ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। ভিজিয়ে রাখার পরে তুমি একদম পুরোটা ছেঁকে নিবা। আমি একবারে করে নিই, 3 থেকে 5 দিন একসাথে করে একদম 2 লিটার পুরো পরিমাণে একসাথে করে রেখে দিই। একবারে ভিজে যায়, তারপরে ছেঁকে ভালো করে ফ্রিজে রেখে দিই। ফ্রিজ থেকে বের করে করে এরকম এক গ্লাস প্রতিদিন রাতেই আমি খাই, কারণ আমার ঘুমের সমস্যা আছে। ঘুমের সমস্যাটাও যাতে সমাধান হয়ে যায় আর কোষ্ঠকাঠিন্যও যাতে ঠিক হয়ে যায়, সেই জন্য রাতে খাই। আর তুমি চাইলে সকালে খেতে পারো, তাহলে কিন্তু ফ্যাট বার্ন করতে অনেক হেল্প করবে এবং তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং ডায়াবেটিসের সমস্যাও কিন্তু কন্ট্রোল হবে। তো এটা খেতেও মজা, ট্রাই করতে পারো, অনেক ভালো। আর ন্যাচারাল উপায়, দুনিয়ার সব থেকে সেরা উপায়, ট্রাই করলে ক্ষতি কিছু নেই, ভালো থাকবা। আজ এই পর্যন্তই থাকলো, ভালো থেকো তোমরা, অনেক ভালো থেকো। Love you all, thanks for watching, tata.